ইব্রাহিম আলাইহিস সালাম রবকে খুঁজতে আরম্ভ করলেন। সবাই যখন মূর্তি পূজা করে, ইব্রাহিম আলাইহিস সালামের স্বীয় পিতা আজার, তিনিও মূর্তি নির্মাণ করে, মূর্তি বানায় আর বিক্রি করে। তিনিও মূর্তি পূজক, মূর্তির পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার বাবা মূর্তি বানায়, মূর্তি বিক্রি করে, মূর্তির পূজা করে, সবাই দেখি মূর্তির পূজা করে, আসলে কি মূর্তির পূজা নেওয়ার যোগ্য? আসলে কি মূর্তির পূজা করার যোগ্য কিনা? পেরেশান হয়ে গেলেন, চিন্তা করতে লাগলেন, আসলে কি মূর্তির পূজা করা যায়? তিনি চিন্তা করলেন, না না, যেই মূর্তি লড়াচড়া করতে পারে না, খাবার খাইতে পারে না, হাঁটাচলা করতে পারে না, উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, সেই মূর্তি আবার রব হয় কি করে, পালন কর্তা হয় কি করে? কোনো মূর্তি কি কাউকে পালতে পারে, লালন করতে পারে, পালন করতে পারে? লালন পালন, উপকার, ক্ষতি কোনো কিছুই করতে পারে? সব কিছু করতে পারেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, যিনি লালন করতে পারে, পালন করতে পারে, সবচাইতে বড় ক্ষমতাধর হতে পারে, সবচাইতে শক্তিশালী হতে পারে, তিনি তো হবে রব, তিনি হবে প্রতিপালক। চিন্তা করলেন, রাত্রির বেলা শুয়ে পড়লেন আর চিন্তা করতেছেন, চিন্তা করতে লাগলেন, তাকে দেখলেন আসমানে চন্দ্র উদিত হয়েছে, এই চন্দ্রের আলো পূর্ণ পৃথিবীকে আলোকিত করেছে। ঢাকার শহরে বৈদ্যুতিক এই সার্ভিসের কারণে আমরা কখন চাঁদ ওঠে, কখন চাঁদ ডুবে যায় কেউ জানি না, ঠিক কিনা? কিন্তু এলাকায় গ্রামে যখন যাবেন তখন চাঁদের আলো বোঝা যায়, কিন্তু এর চাইতে আরো 20 বছর পূর্বে আরো ভালোভাবে বোঝা যেত, কারণ সে সময় বৈদ্যুতিক কোনো ব্যবস্থা ছিল না। চেরাগের আলোতেই আশপাশ অল্প একটু আলো হতো, ঘর থেকে বের হলে চাঁদের আলো ফোকাস মারত, চাঁদের আলো দেখতে পেত, এটা খুব সুন্দর লাগতো। তো বাড়িতে যাওয়ার পর ওই সময় আমরাও এই ঈদের সিজনে কিছুটা পেয়েছি। বিল্ডিংয়ের সব লাইট বন্ধ করে যখন দিছে তখন দিছে বাহিরে সুন্দর চাঁদের আলো, তো কিছু সময় উপভোগ করতে পারছে। তো এটা শহরের বাসীরা পায় না, চারদিকে শুধু রাস্তাঘাট, সব জায়গায় শুধু বৈদ্যুতিক আলোর ব্যবস্থা, যার কারণে চন্দ্রের আলো পাওয়া যায় না। কিন্তু আজ থেকে 20-30 বছর পূর্বে বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না, চারদিকে চাঁদের আলো, কখন চাঁদ উঠবে, চাঁদের আলোতে সবাই খেলাধুলা করতো, আলো করতো, বসে থাকতো, আনন্দ করতো। কিন্তু এখন আর চাঁদের এই আলো পাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে পড়লেন, পূর্ণ পৃথিবী চাঁদের আলোয় আলোকিত হয়ে গেল, এত সুন্দর আলো। তিনি চিন্তা করলেন, পূর্ণ পৃথিবীকে যেই জিনিসটা আলোকিত করতে পারে সেই হবে খোদা, সে হবে খোদা। চিন্তা করলেন, আসলেই তো সেই খোদা হতে পারে। যখন তিনি ঘুমিয়ে গেলেন চিন্তা করতে করতে, এক পর্যায়ে যখন সকাল হয়ে গেল, সকাল হওয়ার পরে পূর্ব দিগন্তে যখন সূর্য উদিত হলো, চাঁদের আলো মুহূর্তের মধ্যে শেষ আছে, চাঁদের আলো আর দেখা যায় না। কিসের আলো? সূর্যের আলো দেখা যায়। সূর্যের আলো যখন দেখলেন, তিনি চিন্তা করলেন, সারা রাত যা চিন্তা করলাম, যা ভাবনা করলাম, যা ভাবলাম, যা ধারণা করলাম, আজকে এখন দেখি সব ধারণার বাহিরে চন্দ্র খোদা হতে পারে না, খোদা হতে পারে একজন, সে হলো সূর্য। সে হলো সূর্য। আসলে সূর্য খোদা হতে পারে না। তিনি চিন্তা করলেন, এই সূর্য পূর্ণ পৃথিবীকে আলোকিত করেছে, যেখানে সূর্যের আলো নাই সেখানেও আলোকিত। সূর্য এমন একটা জিনিস, আল্লাহ তাআলা সূর্যের এমন পাওয়ার দিলেন, যেখানে সূর্যের আলো যদি চারদিকে বন্ধ করে দেওয়া হয়, তারপরও ঘরের ভিতরে আলো আছে না নাই? কিভাবে আলো প্রবেশ করে? আল্লাহ তাআলার কুদরত, যদি আমরা বাতি যেখানে রাত্রের বেলা জানাই সেখানে আলোকিত, যেখানে বাতি নাই সেখানে অন্ধকার আছে না নাই? সেখানে অন্ধকার, সেখানে আলো নাই, সেখানে অন্ধকার। আর যখন সূর্য উঠে যায়, পৃথিবীর প্রতিটা প্রান্তে আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক এত বড় একটা সূর্য দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, যেই সূর্য পূর্ণ পৃথিবীকে আলোকিত করে দেয়, এই সূর্যটাই হলো রব, সেই সূর্যটা হলো রব। দিন শেষ, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হলে সূর্য আকাশে থাকে নাকি পশ্চিম আসমানে ডুবে যায়? যখন অস্তমিত হয়ে গেল, তখন তিনার চিন্তা ভাবনা কি হয়ে গেল? আবার পরিবর্তন হয়ে গেল। হায়, সারা রাত মনে করেছিলাম চন্দ্র রব হবে, দিনের বেলা মনে করেছিলাম সূর্য রব হবে, এখন দেখি চন্দ্র রব নয়, সূর্য রব নয়। যেই চন্দ্র সূর্যের কারণে বিলুপ্ত হয়, আবার যেই সূর্য সন্ধ্যার কারণে বিলুপ্ত হয়ে যায়, এই সূর্য আর এই চন্দ্র কখনো রব হতে পারে না। রব হতে পারে তিনি, যিনি এই সূর্য আর চন্দ্রকে নিয়ন্ত্রণ করেন। সুবহানাল্লাহ। যিনি এই চন্দ্র সূর্যকে নিয়ন্ত্রণ করেন, যার আদেশে চন্দ্র উঠে, যার আদেশে সূর্য উঠে, তিনি হলেন রব। তিনি কে? আল্লাহ। এই জন্য পৃথিবীর এমন প্রান্ত আছে যেখানে ইসলাম কি জিনিস জানে না, আল্লাহ কি জিনিস জানে, মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে শেষ নবী হয়ে এসেছেন এটাও জানে না, আল্লাহ কি জিনিস জানা নাই, নবী কি জিনিস জানা নাই, কিতাব কি জিনিস, কোরআন কি জিনিস জানা নাই। এমন ব্যক্তিদেরকে আল্লাহ পাক হাসর ময়দানে ডেকে ডেকে জাহান্নাম দিবেন। হাসর ময়দান যখন কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন সকল মানুষকে একত্রিত করবেন। যেখানে ইসলাম ছিল না, নবী ছিল না, আল্লাহর দেওয়া কোনো বার্তা ছিল না, ওই সময় ওই ব্যক্তিদেরকেও হাসরের ময়দানে আল্লাহ পাক ডেকে ডেকে বিচারের আওতায় এনে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। ওই দিন ওই ব্যক্তিরা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আপনার কোনো পরিচয় দেওয়ার জন্য কোনো নবী আসে নাই, আমাদের কাছে আপনার কোনো বার্তা, মেসেজ, কিতাব আসে নাই, কোনো আলেম এসে আমাদের কাছে আপনার পরিচয় দেয় নাই, কি করে ইসলাম জানবো, কি করে আপনাকে চিনবো, কি করে নবীকে চিনবো? চিনার কোনো পথ আমাদের ছিল না, কেউ আমাদেরকে এসে আপনার পরিচয় দেয় নাই। আজকে হাসরের ময়দানে কেন আপনি আমাদেরকে জাহান্নামে ফেলছেন? প্রশ্ন করবে। কি করবে? আল্লাহ পাক উত্তর দিবেন। আল্লাহ বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে তোমাদের কাছে আমার পরিচয় যায় নাই, আমি আল্লাহর কোনো পরিচয় তোমরা পাও নাই, তোমাদের কাছে আমার পক্ষ থেকে কিতাব যায় নাই, আমার পক্ষ থেকে কিতাব ব্যক্ত করার জন্য নবীও যায় নাই, কোনো আলেম ওলামা 1400 বছর পর্যন্ত কেউ তোমাদের কাছে যায় নাই। বান্দারে, ওই সময় আমার ইব্রাহিমের কাছেও কিতাব যায় নাই, আল্লাহর পরিচয় দেওয়ার জন্য কোনো নবী যায় নাই, কোনো আলেম ওলামা যে ইব্রাহিমকে ব্যক্ত করে নাই। ওই ইব্রাহিম রাত্রের বেলা যখন শুয়ে পড়েছে, মনে করেছিল চন্দ্র খোদা, সকাল যখন হয়ে যায় তখন মনে করেছিল সূর্য খোদা, যখন সন্ধ্যা হয়ে যায় তখন তেনার চোখ খুলে গেছে। তিনি চিন্তা করলেন চন্দ্র খোদা হতে পারে না, সূর্য খোদা হতে পারে না, খোদা হতে পারেন একজন, তিনি কে? ওই ইব্রাহিম যদি আমার সন্তান পাইতে পারে কিতাব ছাড়া, নবী ছাড়া, আমার কোনো মেসেজ, আমার কিতাব ছাড়া, ঠিক কি না? যদি ইব্রাহিম আমার কিতাব ছাড়া, নবী ছাড়া আমার পরিচয় লাভ করতে পারে, বান্দা তোমরা কেন তোমাদের আকল দ্বারা আমার পরিচয় লাভ করতে পারো নাই? হাসরের ময়দানে আল্লাহ পাক এই জবাব দিয়ে দিয়ে জাহান্নামে ফেলবে। এবার উত্তর দেন, আমাদের কাছে নবী মেসেজ আমাদের কাছে আছে না নাই? হাদিসের নাম কি? মেসেজ। নবীর পক্ষ থেকে মেসেজ হলো হাদিস। মেসেজ কি? আল্লাহর পক্ষ থেকে মেসেজ হলো কোরআন। যেখানে আমাদের কাছে নবীর মেসেজ আছে, আমাদের কাছে আল্লাহর মেসেজ আছে, থাকা সত্ত্বেও আমরা যারা এই মেসেজকে গ্রহণ করি না, আমাদের অবস্থা কি হবে? যেখানে কিতাব নাই, নবী নাই, নবীর মেসেজ নাই, আল্লাহর মেসেজ নাই, তাদেরকেও টেনে টেনে জাহান্নামে ফেলবে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তাদের হাতে পায়ে শিকল পড়াও, বেড়ি পড়াও, যাও টেনে টেনে ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করো। আর যাদের কাছে কিতাব আছে, নবীর বার্তা আছে, আল্লাহর মেসেজ আছে, ইসলাম আছে, আলেম উলামা আছে, আমাদের অবস্থা কি হবে? যাদের কাছে সব কিছু আছে, থাকা সত্ত্বেও মানি না, আমাদের অবস্থা কি হবে? এই জন্য আল্লাহু জামিল আল্লাহু ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সব সময় সুন্দরকে আল্লাহ পছন্দ করেন। এই জন্য সুন্দরকে পছন্দ করে না দুনিয়ার কোনো মানুষ নাই পাগল ছাড়া, পাগল ছাড়া। শুধু পাগলরাই সুন্দর কি জিনিস বুঝে না, কিন্তু আমাদের দেশে কিছু পাগল আছে, ভারতের এজেন্ট হয়ে পাগল বেশে বাংলাদেশ থেকে কিছু তথ্য গ্রহণ করতেছে, এমন বার্তা আমরা পাইছি। এরা হলো গুপ্তচর। এরা বাংলাদেশে পাগলের বেশে আনাচে কানাচে অলিতে গলিতে ঘুরছে আর তথ্য সংরক্ষণ করে বাংলাদেশের ম্যাপ সংরক্ষণ করে নিয়ে চলে যাচ্ছে। এক সময় বাংলাদেশকে চারদিক থেকে ঘেরাও করবে। এজন্য আমাদেরকে হতে হবে উজ্জীবিত, আমাদেরকে থাকতে হবে প্রস্তুত, যেই কোনো সময় যেন আমরা মোকাবেলা করতে পারি, ঠিক কিনা? এই জন্য পাগল শুধু সুন্দর বুঝে না, বাকি সবাই সুন্দর বুঝে। এই জন্য মসজিদে আসার সময় আমরা উত্তম পোশাক পরিধান করব। আল্লাহ সুন্দরকে পছন্দ করেন, কিন্তু আমরা অনেক সময় মসজিদে আসি ময়লাযুক্ত কাপড় পরে মসজিদে চলে আসি। না, আল্লাহ সুন্দরকে পছন্দ করেন, অসুন্দরকে পছন্দ। আল্লাহ বলেন, আমি তোমাদের চেহারা সুন্দর এটা চাই না, কারণ আমাদের চেহারা বানাইছেন কে? আল্লাহ বলেন, তোমাদের চামড়া সাদা নাকি কালা এটা আমি চাই না, আমি সুন্দর চাই, সুন্দর পরিবেশ গ্রহণ করবা। চারদিকে ময়লা আবর্জনা দিয়ে এই ময়লার সামনে দিয়ে হাঁটাহাঁটি আমরা করি, ঠিক কিনা? আল্লাহ বলেন, পরিবেশ সুন্দর রাখো, নিজে পরিষ্কার থাকো, আসবাবপত্র পরিচ্ছন্ন রাখো, বাসা বাড়ি পরিচ্ছন্ন রাখো, সুন্দর রাখো, নিজের আচরণ সুন্দর করো, নিজের ব্যবহার সুন্দর করো। সব কিছুতে যখন আমাদের সৌন্দর্য ফুটে উঠবে তখন আল্লাহ বলেন, এই বান্দাকে আমি পছন্দ করি, ঠিক কিনা? হাঁটতেছি ময়লা, ময়লাযুক্ত, এই যে রাস্তার অবস্থা দেখছেন, এই রাস্তা যদি এক ফোঁটা পানি আপনার কাপড়ে পরে বৃষ্টির সময়, এই ফোঁটা নিয়ে মসজিদে এসে নামাজ হবে বলেন? কারণ আপনিও নিজে জানেন যে এই রাস্তার অবস্থা এমন যে এই রাস্তার মধ্যে সব ডাস্টবিনের পানি, ময়লাযুক্ত। নাপাক নিয়ে কখনো নামাজ হয়? নামাজের এক নম্বর শর্ত হলো নাপাক থেকে মুক্ত থাকা। নাপাকিয়ত নিয়ে নামাজ পড়া যায় না। আপনার কাপড়ে নাপাক আছে, অজু হবে, কিন্তু নামাজ, অজুর জন্য শরীরে নাপাক থাকা এটা শর্ত না। অজু ভাঙ্গার জন্য শর্ত আরেকটা। নাপাক আপনার দেহের মধ্যে আছে, অজু ভাঙবে? অজু ভাঙবে না। আপনি নাপাক কাপড়ের মধ্যে ময়লা লেগে রয়েছে, আপনি অজু করলেন, অজু হয়ে গেছে, কাপড় পরিবর্তন করলেন, নামাজে আসলেন, নামাজ, কাপড় পাক এটা নামাজের জন্য শর্ত। অজুর জন্য কাপড় পাক হওয়া কি শর্ত না। অজুর জন্য অজু আপনার দেহকে কি করবে? পাক বানাবে। কিন্তু দেহের মধ্যে যদি নাপাক থাকে তাহলে অজু হবে, অজু হয়ে যাবে, কিন্তু নামাজে আসবেন, নামাজ হবে না। কাপড় পাক, শরীর পাক, কাপড় পাক, এটা নামাজের শর্ত, অজুর শর্ত না। অনেকেও বুঝতেছেন না আসলে কি, যে অজুর জন্য আপনার শরীর পাক, অথবা কাপড় পাক হতে হবে শর্ত না, তবে যদি ফরজে গোসল হয়, গোসল যদি ফরজ হয় সেখানে অজু হবে, কিন্তু এই অজু নিয়ে আপনি নামাজ পড়তে পারবেন না, কারণ আপনার শরীর কি নাপাক। অজুর জন্য দেহ পাক হওয়া অথবা কাপড় পাক হওয়া কি শর্ত না, কিন্তু নামাজের জন্য আপনার দেহ পাক হতে হবে, কাপড় পাক হতে হবে। এবার বোঝেন, আপনি যদি অজু করলেন, দেহের মধ্যে নাপাক আছে, তাহলে নামাজ পড়তে পারবেন? অজু ঠিকই আপনার আছে, কিন্তু এই অজু দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন না, কারণ আপনার দেহের মধ্যে নাপাক আছে, কাপড়ে কি আছে? নাপাক আছে। এই নাপাক আপনার নামাজের জন্য প্রতিবন্ধক, অজুর জন্য প্রতিবন্ধক না। তো দেখেন এই যে রাস্তার অবস্থা, এই ময়লা নিয়ে নামাজে আসলে নামাজ হবে না। এজন্য সতর্ক। বৃষ্টির সময় যদি অতিবৃষ্টি হয় মসজিদে না আসাই ভালো, ঘরে নামাজ পড়বেন। হুজুর বলছে মসজিদে আসতে নিষেধ করতেছে, কারণ আপনি যদি এই ময়লা নিয়ে নামাজ আসেন, এই নামাজ পড়াই না পড়াই কি হবে? বরাবর হবে। অনেক সময় বৃষ্টি হলে আমিও মসজিদে আসি না, কারণ এই নাপাকিয়ত নিয়ে আমি যদি যাই তাহলে মুসল্লিও কি চলে গেছে। এর জন্য সতর্কতামূলক, যদি অতিবৃষ্টি হয়, এই রাস্তার অবস্থা কাদামা, অনেকে জুতা নিয়ে ঢুকতে থাকে আর ময়লা পানি মসজিদে পড়তে থাকে। বুঝেন আমরা কি বুঝতেছি? আমরা কাপড় পাক না না পাক এটা তো চিন্তা পরে করব, জুতা নিয়ে ঢুকতেছি মসজিদের পানি পড়তেছে, নাপাক পানি, এটা বুঝতে হবে। জুতা বৃষ্টির সময় মসজিদের ভিতরে আনা যাবে না, কি করতে হবে? বাহিরে রাখতে হবে। যে মসজিদে নাপাকটা আপনি ফেললেন, যে নাপাক জায়গায় সেজদা করা, নাপাক জায়গায় সেজদা করা নামাজ হবে না, নাপাক জায়গায় সেজদা করলে নামাজ হবে না। এজন্য মসজিদে আসার সময় জুতা আনার সময় খেয়াল করতে হবে। অনেকে জুতা যেভাবে সেভাবে নিয়ে আসি, সেখানে দেখা যায় ময়লা আছে কিন্তু পানি না, কিন্তু জুতার নিচে আছে যেই বালিগুলো, এই বালিগুলো নাপাক, আবার মসজিদে পড়ে গেল। যদি কেউ ভিজা পা নিয়ে মসজিদে ঢুকে, তার ভিতরে এই ময়লাগুলো যখন বালুগুলো তার পায়ে গেছে, তখন ভিজার সাথে কি হয়েছে, একজাস হয়ে কি হয়ে গেল, সে নাপাক হয়ে গেল। জুতা আনার ক্ষেত্রে খেয়াল করতে হবে, দুইটা জুতা একটা নিচে আর একটা উপরে দিয়ে নিয়ে আসবেন, যখন জুতার থেকে কিছু না পড়ে যদি আনতে হয়। কিন্তু সতর্ক থাকতে হবে, যে সতর্ক থাকবে না হাসর ময়দানে এমন ছোট ছোট বিষয়ের কারণে দাঁড় করে দেবে যে কি করছো তুমি, তুমি সারা জীবন নামাজ পড়ছো কিন্তু তোমার লুঙ্গি পাক ছিল না, সারা জীবন নামাজ পড়ছো পায়ের মধ্যে নাপাক ছিল, সারা জীবন নামাজ পড়ছো তোমার পবিত্রতা নাই, লাভ হবে? এই জন্য পরিচ্ছন্ন দরকার আছে। এই জন্য সুন্দর হবে। আল্লাহ জামিল ওয়াল্লাহু ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দরকে কি করেন? পছন্দ করেন। এই জন্য আমাদের পরিবেশ সুন্দর রাখতে হবে। সবচাইতে সুন্দর রাখতে হবে আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার, আমাদের চরিত্র। আমরা অনেকে মনে করি যে আচার আচরণ সুন্দর, চরিত্র সুন্দর, এটা আবার কেমনে? আপনার আচরণ যখন সুন্দর হয় তখন সমাজে আপনার স্থান পায়, আল্লাহর কাছেও স্থান পায়। এই জন্য ঈমান সুন্দর যাদের, যাদের আচার আচরণ সুন্দর হবে তাদের ঈমানও কি হবে? সুন্দর হবে। আর যাদের ঈমান সুন্দর হবে তাদের সামনে কোনো বাতিল এসে দাঁড়াতে পারবে না। এজন্য ঈমান সুন্দর যার, আল্লাহর কাছে সুন্দরও তার। আল্লাহ বলে, আল্লাহর হাবিব বলতেছেন যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বেশি আমল করতে হবে না, শুধু খালেস হও, ঈমানটাকে সুন্দর করো, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য কি হবে? যথেষ্ট হবে। যেমন উদাহরণস্বরূপ আপনি পোশাক পরে আসলেন, একজনে পোশাক পরছে একটা, আরেকজনে ময়লাযুক্ত পোশাক পরছে 10টা। বেশি পোশাকের মূল্য নাকি একটা পোশাকেরই মূল্য? যেই পোশাকটা পরিষ্কার পরিচ্ছন্ন ওই পোশাক নিয়ে সব জায়গায় যাওয়া যায়, কিন্তু যেই পোশাকগুলো পরিচ্ছন্ন না, ময়লাযুক্ত, যদিও এর মূল্য যেটা পরিচ্ছন্ন কাপড় এর চাইতে 100 গুণ বেশি হয়। 100 গুণ বেশি দামি এমন পোশাক নিয়েও যদি 10টা পোশাক পরিধান করেও যদি আসে, তার মূল্য আছে? সবাই নাক ছিটকাবে। এই জন্য পোশাকটা যদি কম দামিও হলেও এটা যদি পরিচ্ছন্ন হয়, এটা নিয়ে আপনি সব জায়গায় যেতে পারবেন। এজন্য আল্লাহ বলতেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, ঈমানকে সুন্দর করো, বেশি আমল করতে হবে না, অল্প আমলে কি হবে? নাজাতের জন্য যথেষ্ট হবে। নফল ইবাদত লাগবে না, শুধু ফরজ ঠিক করেন, নাজাতের জন্য কি হবে? যথেষ্ট হবে। কিন্তু আমাদের দেখা যায় ফরজের খবর নাই, নফল নিয়ে টানাটানি আছে না নাই? নফল করেন, এটা করেন, সেটা করেন, কিন্তু ফরজ চলে যাচ্ছে, খবর নাই। জন্য এক ব্যক্তির মতো সে সতর খুলে লুঙ্গি দিয়ে পাগড়ি বানতেছে, পাগড়ি সুন্নত, নফল নিয়ে টানাটানি, ফরজ কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এই জন্য ফরজটা আপনি সঠিকভাবে পালন করেন, কিন্তু ইমানটাকে সুন্দর রাখেন। আপনি যদি ইমানকে সুন্দর না রাখেন, ইমানের মাঝে যদি কোনো খতরা থাকে যায়, আপনি সারা বছর আপনি ফরজ সহ যত নফল ইবাদত আছে সব করেন, কোনো কাজ হবে না। ইমান হলো মেইন, ইমান হলো ভিত্তি। যে মসজিদ যদি 10 তলা করা হয়, নিচে ফাউন্ডেশন না থাকলে এই মসজিদ থাকবে? কাইতে একদিকে হয়ে যাবে। এই জন্য মেইন হলো আমাদের ফাউন্ডেশন। ফাউন্ডেশনে যেই টাকা খরচ হয় একতলা করা যায়, ঠিক কিনা? কিন্তু কেউ যদি মনে করে না আমি মাটির নিচে একতলা খরচ করব না, মাটির নিচে আমি একতলার খরচ ফেলে দেব, 20 লক্ষ 30 লক্ষ টাকা, হ্যাঁ 50 লাখ টাকা আমি মাটির নিচে ফেলে দেবো, এটা হতে পারে? কোনো বোকা এই কথা বলবে? কিন্তু সে জানে আমি 10তলা বিল্ডিং করব, তার ফাউন্ডেশনের প্রয়োজন আছে। এই জন্য আমাদেরকে সবচেয়ে বেশি বুদ্ধিমান হতে হবে যে আমাদের জান্নাতে যেতে হলে আমাদের ঈমানকে সুন্দর করতে হবে, ঠিক কিনা? ঈমান হলো আমাদের ফাউন্ডেশন। এটা ঠিক থাকলে আপনি বেশি আমল করতে হবে না, কম আমলেই কি হবে? যথেষ্ট হবে।
এই জন্য যার ইমান দুর্বল, ইমান সুন্দর নয়, তার ইবাদতের মাঝেও সৌন্দর্য আসবে। যার ইমান সুন্দর নাই, নামাজ পড়বে 5 মিনিট লাগবে না 10 রাকাত পড়তে, 2 রাকাত নামাজ পড়বে 1 মিনিটও লাগে না। আমি ওই দিন নামাজ পড়তেছি, আমার 1 রাকাতও হয় নাই, আরেকজনের 2 রাকাত শেষ। বলেন, আমি কি সূরা কেরাত পড়তেছি না? সেও তো সূরা কেরাত পড়তে হবে, আমি যা পড়বো তারও তো তাই পড়তে হবে। কিন্তু আমার 1 রাকাতও হয় নাই, তার 2 রাকাত শেষ। এবার বুঝেন এটা কি নামাজ? উঠতেছে বসতেছে, সূরাও নাই কেরাতও নাই, কষ্ট করে মসজিদে আসছে, ওযু করে আসছে, সময় ব্যয় করছে, আসছে, কিন্তু নামাজ যে কি পড়ছে সে নিজেও জানে। এজন্য নামাজ পড়তে হবে সুন্দরভাবে। যদি ঈমান সুন্দর না হয় নামাজ সুন্দর হবে না, ঈমান সুন্দর না হলে ব্যবহার সুন্দর হবে না। ঈমান তার ব্যবহারকে সুন্দর করবে, ঈমান তার নামাজকে সুন্দর করবে, ঠিক কিনা? এজন্য ঈমান সুন্দর করা, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দরকে পছন্দ করেন। এজন্য সুন্দর পোশাক পরিধান করে যেখানেই যান আপনাকে মূল্যায়ন করবে। আপনি পরিচ্ছন্ন অপরিচ্ছন্ন ময়লাযুক্ত কাপড় পরে যেখানেই যাবেন আপনার মূল্য থাকবে না। এজন্য আল্লাহ দুনিয়ার মানুষ আমরা যেমনিভাবে সুন্দরকে পছন্দ করি, আল্লাহ তেমনিভাবে সুন্দরকে পছন্দ করেন। এজন্য সুন্দর আমাদের আখলাক করতে হবে, আমাদের ব্যবহার করতে হবে, আমাদের আচার আচরণ করতে হবে, আমাদের ঈমানকে সুন্দর করতে হবে, ঠিক কিনা? এজন্য শুরুতেই বলছিলাম যে পাগলের সৌন্দর্য নাই, কারণ সে পাগল। কিন্তু যারা আসলে পাগল না, পাগলের বেশ ধরছে, এরা সৌন্দর্য বুঝে। কিন্তু এরা হলো যে আমাদের প্রতিবেশী দেশের যেই গুপ্তচর আমাদের দেশে প্রবেশ করতেছে, এগুলা আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। অনলাইনে দেখা যাচ্ছে অনেক ব্যক্তি আছে পাগলের বেশে ইন্ডিয়ান কথা বলতেছে, বাংলা ভাষা পারে না। আবার কথা বলতেছে পাগল, ইংলিশে কথা বলতেছে, বাংলা পারে না। বলেন এগুলা কি বাংলাদেশি? যারা বাংলা ভাষা পারে না ইংলিশে কথা বলে, বাংলা ভাষা পারে না হিন্দি ভাষা বলে, এরা কি বাংলাদেশি? এই পাগলগুলো কোত্থেকে আসলো? সে বাংলাদেশে হিন্দি শেখানো হয়, বাংলাদেশে ইংলিশ শিখাইতেছে, সে ভার্সিটিতে পড়ছে, তাই না? তো এরা হলো মেইন সুস্থ, কিন্তু পাগলের বেশে বাংলাদেশের যেখানে যে আস্তানাগুলো আছে, যেখানে মুসলিমদের ঘাঁটি আছে, যেখানে শক্তি আছে, এই শক্তিগুলোকে কিভাবে ধ্বংস করা যাবে, কিভাবে আসলে এগুলোকে দখল করা যাবে, কিভাবে বাংলাদেশের প্রতিটা স্থানকে দখল করা যায়, এই ম্যাপ তারা সংরক্ষণ করে একসময় নিয়ে যাবে। আমরা বসে থাকি, আমাদের খবর নাই। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ যেখানে ওয়াকফ বিল বাতিল করছে না। ওয়াকফ বুঝেন তো, এই মসজিদ যেটা এটা ওয়াকফ, এই জমিন এটা কি ওয়াকফ। যেই মসজিদ যেই ওয়াকফকৃত যেই জমিগুলো আছে সবগুলো সরকার কি করতেছে, নিয়ে যেতেছে। তার মানে এই জমিন সরকার নিয়ে যাওয়া মানে এই মসজিদ মাদ্রাসা সব ভেঙে ফেলতেছে। এই ভারতবর্ষে কি হয়েছে, ভারতে মসজিদগুলো একের পর এক ভেঙে ফেলতেছে, মুসলমানদের উপর নির্যাতন চলতেছে। আমরা তো ঘুমাই রয়েছি, আমরা মনে করতেছি যে এরা মরতেছে, আমরা তো সুস্থ আছি।
আমাদের উপরে এই বিপদ আসতে সময় লাগবে, যেই কোনো সময় এসে যাবে। এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদেরকে পূর্বে যেটা বলেছিলাম, আমাদেরকে পূর্ণ প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। এজন্য কোনো গুপ্তচর এসে যেন আমাদের কাছ থেকে তথ্য নিতে না পারে, সচেতন থাকতে হবে। এজন্য আমাদেরকে মানসিকভাবে শারীরিকভাবেও প্রস্তুত থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এজন্য প্রতিবেশী দেশ এটা একেবারে জন্মসূত্রেই তারা আমাদের দুশ্মন, এরা কখনো বন্ধু হবে না। বন্ধু সুলভ আচরণ তখন করে যখন স্বার্থ পায়, যখন স্বার্থ পায় না তখন চরম চরম পর্যায়ের দুশ্মন হয়ে এসে দাঁড়িয়ে যায়। এজন্য এরা কিন্তু অপেক্ষায় আছে, সময়ের অপেক্ষায় আছে। এরা মনে করে যে এদের শক্তি দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে পারবে। বাংলাদেশ ছোট্ট একটা স্থান হলেও কিন্তু বাংলাদেশে এই মুসলমান ইমান নিয়ে দাঁড়িয়ে যাবে। এজন্য ইমানকে আমাদেরকে সুন্দর করতে হবে, ইমান যেন মজবুত হয়, ইমান যেন আমাদের পাকাপোক্ত হয়, কোনো মুনাফেক কোনো দুশ্মন যেন আমাদের ইমান থেকে নাড়তে না পারে। এজন্য উত্তরবঙ্গে অনেক অমুসলিম যাদেরকে সিল মেরে তাদেরকে খ্রিস্টান বানিয়ে দিতেছে, 5,000 10,000 টাকা বাড়ি বানায় কল বসায়া তাদের কাছ থেকে ইমান হরণ করতেছে। 5-10 হাজার টাকা দিচ্ছে, এবার বলতেছে খ্রিস্টান হও, বাড়ি দেম গাড়ি দেম সব দিতেছে, বাড়ি গাড়ি, তাদের যাতায়াত ব্যবস্থা, তাদের বাসস্থান, তাদের পোশাক পরিচ্ছদ, আহার, এগুলো দেওয়ার কারণে খ্রিস্টান হয়ে যাচ্ছে আর তাদেরকে সিল মেরে দিচ্ছে তারা খ্রিস্টান। কিন্তু আমরা বসে আছি। এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, কোনো কাফের যেন আমাদেরকে অমুসলিম বানাতে না পারে। আমাদেরকেও সচেতন হতে হবে, আমাদের সন্তানদেরকেও সচেতন করতে হবে। কিন্তু আমরা অনেকে এত অসচেতন যে আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সন্তানরা চাঁদাবাজি করতেছে, চাঁদার জন্য ধর্ষণ করতেছে, চাঁদার জন্য বাড়ি গাড়ি ধ্বংস করে ফেলতেছে। আছে না নাই? এই বাংলাদেশের সবচেয়ে বড় জঘন্যতম কাজ এখন সূচনা হয়েছে চাঁদাবাজি, ঠিক কিনা? যে চাঁদার জন্য ঘর বাড়ি পুড়ে ফেলতেছে, চাঁদার জন্য ঘরে যেয়ে নারীদেরকে ধর্ষণ করতেছে, নাউজুবিল্লাহ পড়েন। এরা কি অমুসলিম না মুসলিম? এই মুসলিমদেরকে সচেতন করার জন্য আমাদের সন্তানদেরকে পূর্ব থেকে মানুষ বানাতে হবে, অমানুষ বানাইলে চলবে না। পূর্বেই বলেছিলাম, এই চাঁদাবাজি করে কার জন্য কি করতেছেন? যারা করতেছে তারা কার জন্য করছে? নিজের আখেরাতকে ধ্বংস করে ফেলতেছে। এজন্য হাত পা ধরে বলছি, নিজেদের আখেরাতকে ধ্বংস করবেন না। যতটুকু খাবেন হালাল খাবেন, হারাম হারামেই, হালাল হালালেই। যে সুদ খায়, আমরা মনে করেছি সুদ করে কোটিপতি হয়ে যাবে, সুদখোর। আর যারা হালাল খায় তারা কোটিপতি হতে পারে না। না, সুদ খেয়ে যদি কোটিপতি হতে পারতো তাহলে সব সুদখোররাই কোটিপতি হতো। সব সুদখোররা কি কোটিপতি হয়েছে? কেউ 18 তলা বিল্ডিংয়ের মালিক, কেউ তো টিনের ঘরের মধ্যেও আছে, আছে না নাই? কিন্তু যে 18 তলা মালিক তার চাইতে বড় সুদখোর হলো যে টিন সেটের মালিক, ঠিক কিনা? কিন্তু আমরা মনে করি যে সুদ খাইলেই, হারাম খাইলেই কোটিপতি হয়ে যাওয়া যায়। কিসের জন্য এই হারাম খাওয়া? দুনিয়ার জন্যই তো। এই দুনিয়া তো আপনি মরলে লাশ হবেন, আর এই দুনিয়া মরলে কেয়ামত। দুনিয়া মরলে কি? কেয়ামত। সবাই তো মরবে, যেখানে আপনি আছেন সেটাও মরবে, আপনিও মরবেন। পূর্ব সবাই মরে গেছে, আমরা আছি, আমরা ছিলাম না, আছি। আবার এক সময় আমরা থাকবো না, আরেকজন আসবে, ঠিক কিনা? আমরা যেখানে যেখানে যারা আছি, যেখানে দেখা যায় এক সময় আমরা কেউ থাকবো না, আমাদের পরিবর্তে অনেক মানুষ আসবে, মসজিদ থাকবে, আবার এক সময় এই মসজিদ ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা মরলে লাশ হয়ে যাই, আর পৃথিবী মরবে, পৃথিবীও মারা যাবে এক সময়। এই পৃথিবী মরলেও এক সময় এই পৃথিবীর মরার নাম হবে কেয়ামত। কি হবে? পৃথিবী মরলে হয় কেয়ামত। এই জন্য কেয়ামতের ব্যাপারে আল্লাহ পাক বললেন যে এমন একটা দিবস হবে যেটা বড় ভয়ানক দিবস হবে। ইন্না জালজালাতাস সাআ, এমন এক ঝাঁকুনি দেওয়া হবে কেয়ামত, শাইউন আযীম, বিশাল বড় এক ঝাঁকুনি দেওয়া হবে পৃথিবীকে। অবস্থা কি হবে? ইয়াউমা তারাউনাহা, সেদিন তোমরা দেখতে পাবে। তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, দুধের স্তনে দুধ খাওয়া সেই বাচ্চারা দুধ থেকে নিজের মুখ সরায় নেবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যত গর্ভবতী মহিলা থাকবে গর্ভর সময় আসার আগেই ভূমিষ্ঠ করবে। অবস্থাটা কি হবে? ওয়া তারান নাসা সুকারা, আর তুমি মানুষদেরকে দেখবে তারা যেন মদ খাইয়া পাগল হয়ে গেছে। মদ কি? মদ খাইলে মানুষের মাথা ঠিক থাকে? দেখবে তারা যেন মদ খাইছে। সবাই কি খাইছে? মদ খাইছে। ওয়ামা হুম বিসুকারা, আসলে তারা কিন্তু নেশাগ্রস্ত না, তারা মদ খেয়ে নেশাগ্রস্ত হয় নাই, তারা মদ খেয়ে কি হয় নাই? নেশাগ্রস্ত হয় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, তারা এই যে কঠিন এই যে শাস্তি, এই শাস্তির ভয়ে, কিয়ামতের এই আযাবের ভয়ে, কিয়ামতের এই হুঙ্কার, ইসরাফিলের সেই বাঁশির আওয়াজে তারা যেন কি হয়ে গেছে? মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে গেছে। এই যে একটা অবস্থা, ওই কিয়ামত ধ্বংসের সময় হবে এই অবস্থা। তখন ওই পৃথিবী মারা যাবে, পৃথিবীর তখন মারা যাওয়ার নাম হবে কি? কিয়ামত। আর আমরা কি হই? মরার সময় আসলে জান্নাতি হলে সুন্দর মৃত্যু হয়, আর জাহান্নামী হইলে চোখ উল্টাবে, পেশাব পায়খানা করবে, হাত পা বাঁকা হয়ে যাবে, আছে না নাই?
এই দৃশ্য। কিন্তু পৃথিবী যখন এই বিশাল এই সৃষ্টি মারা যাবে, তখন এর অবস্থা হবে বড় ভয়ঙ্কর। এজন্য আমাদেরকে সচেতন থাকা, যে কোনো সময় আমরা চলে যাব, আজ আছি কাল নাই। এজন্য আমাদের পরিসমাপ্তি আসার আগেই আমাদেরকে ইমানকে সুন্দর করতে হবে, আমাদের চরিত্র সুন্দর করতে হবে, আমাদের লেনদেন সুন্দর করতে হবে, হারামকে বর্জন করতে হবে, হালালকে প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? এজন্য আমাদের ইমানকে সুন্দর করতে হবে। ইমান সুন্দর নিজেও করব, নিজের পরিবার সন্তানদেরকেও করাবো, তাহলে চোর বাটপারি চাঁদাবাজি আর থাকবে না। কিন্তু আমরা যখন একটা সময় সুযোগ দিয়েছি, তখন মানুষ লেখাপড়া কি জিনিস বুঝে না, প্রতিষ্ঠানে লেখাপড়া নাই, মানুষকে আজে বাজে পড়া শিখেছে, যার কারণে মানুষ এখন মানুষ না হয়ে অমানুষ হয়ে চাঁদাবাজি শুরু করছে, ঠিক কিনা? এজন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সুন্দর করতে হবে, সেখানে সংস্কার করতে হবে, সুন্দর করতে হবে, মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ার প্রতিষ্ঠান বানাতে হবে, অমানুষ নয়। এজন্য লাইট টালিয়ার গিয়ে মারামারি, এটা মানুষ গড়ার প্রতিষ্ঠান না। মানুষ গড়ার প্রতিষ্ঠান মানুষের সাথে কিভাবে সুন্দর আচরণ করা যায়, কিভাবে নিজের চাইতে আরেকজনকে বেশি প্রাধান্য দেওয়া যায়, নিজেকে কি করে ছোট মনে করা যায়, এমন প্রতিষ্ঠান দরকার আছে না নাই? যদি আমাদের দেশে এমন নিজেকে ছোট মনে করনেওয়ালা প্রতিষ্ঠান বানানো যায় যে নিজে সবচাইতে বড় ছোট, আমার সামনে যে দাঁড়াইছে সে সবচেয়ে বেশি বড়, ঠিক কিনা? যদি প্রত্যেকে এমনটা মনে করতে পারে যে আমার সামনে যে আছে আমার চাইতে সে ভালো, আমার চাইতে সে বড়, যদি এটা মনে করা যায় তাহলে কেউ কারোর উপর আঘাত করতে পারে না। যে মনে করে যে আমি ছোট, আমার সামনে যে আছে সে বড়, সে দামি, তাই ছোট মানুষ দামি মানুষের উপর আঘাত করতে পারে, মারতে পারে? এই জন্য আমাদেরকে শিক্ষার জায়গা আমাদেরকে দাঁড় করাতে হবে, উন্নত শিক্ষা, যেখানে মানুষ গড়ার শিক্ষা। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ বুঝে আমাদেরকে সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, আমাদের ফ্যামিলি পরিচালনা, আমাদেরকে সুন্দরভাবে এগুলো পরিচালনা করার তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা যা শুনেছি জেনেছি আমাদেরকে আল্লাহ পাক স্মরণ রাখার তৌফিক দান করুন, সেই অনুপাতে আমাদেরকে আমল করে আমাদের জিন্দিগিকে সুন্দর করার তৌফিক দান করুন, বলুন আমিন।